তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হলো SIR প্রক্রিয়া, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। 4 তারিখ থেকে আপনার বুথের বিএলও বাড়ি বাড়ি গিয়ে এই ফর্মটি দিয়ে আসবে। এই ফর্মটি ফিল না করলে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ যাবে। তাই আপনি এই ফর্মটি কিভাবে ফিল করবেন, কোন কোন ঘরে কি কি লিখতে হবে, সব কিছু জানাবো আমি এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি কোন জেলার কোন ব্লক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই ফর্মটি আপনার বুথের বিএলও বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে। এই ফর্মের এই উপরে এখানে বিএলওর নাম এবং ফোন নাম্বার লেখা থাকবে। এ ঘরে ভোটারের নাম এবং অ্যাড্রেস প্রি প্রিন্টেড, অর্থাৎ আগে থেকে দেওয়া থাকবে। এখানে ভোটারের সিরিয়াল নাম্বার, অংশ নাম্বার, নাম এবং বিধানসভার নাম, রাজ্যের নাম প্রি প্রিন্টেড, অর্থাৎ এখানেও আগে থেকে দেওয়া থাকবে। এখানে একটা কিউআর কোড বসানো থাকবে। এখানে ভোটারের পুরানো ছবিটি দেওয়া থাকবে। আর এই ঘরে নতুন যে ছবিটি তুলবেন সেটি আঠা দিয়ে লাগাতে হবে। এরপর নিচের দিকে চলে আসুন। এই ঘরটিতে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ লিখতে হবে। এখানে আধার নাম্বার লিখতে হবে, যদিও এটি অপশনাল। তারপরে মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরে বাবা বা গার্জেনের নাম, বাবা বা গার্জেনের ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ এপিক নাম্বার, তারপর মায়ের নাম, এই ঘরটিতে মায়ের ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ড নাম্বার, এখানে স্বামীর নাম, এখানে স্বামীর ভোটার কার্ডের নাম্বার। আরও নিচের দিকে আসুন। আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনাকে এদিকের ঘরগুলো ফিল আপ করতে হবে। যদি 2002 সালে ভোটার লিস্টে নাম আপনার না থাকে তাহলে আপনাকে এদিকের ঘরগুলো ফিল আপ করতে হবে। এটি 2002 সালের ভোটার তালিকা। এটা হচ্ছে অংশ নাম্বার, এগুলো হচ্ছে ক্রমিক নাম্বার। এটা হচ্ছে আপনার নাম অর্থাৎ ভোটারের নাম থাকবে। এখানটায় সম্পর্ক অর্থাৎ রিলেটিভের নাম, সে পিতা, স্বামী, এই সমস্তগুলো এদিকে দেওয়া থাকবে। এদিকে এপিক কার্ডের নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ ভোটার কার্ডের নাম দেওয়া থাকবে। আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে এখানে আপনি আপনার নামটি লিখবেন, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন, এখানে রিলেটিভ অর্থাৎ 2002 সালের যে পিতা স্বামীর নামটি রয়েছে সেটি এখানে লিখবেন।
তার সঙ্গে আপনার সম্পর্ক কী, অর্থাৎ পিতা, মাতা নাকি স্বামী, সেটি এখানে লিখবেন। আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম লিখবেন, এখানে স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখবেন, এখানে বিধানসভার 2002 সালে আপনি যে বিধানসভার অন্তর্গত ছিলেন সেটি এখানে লিখবেন। এরপর বিধানসভার নাম্বার লিখবেন, এরপর অংশের নাম্বার লিখবেন, এরপর সিরিয়াল নাম্বার লিখবেন। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে, যদি আপনার মা বাবার নাম থাকে, তাহলে এখানটায় যার নাম আছে অর্থাৎ মায়ের নামটি বা বাবার নামটি এখানে লিখবেন, তার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখবেন, তার যে পাশে রিলেটিভ অর্থাৎ সম্পর্ক লেখা আছে স্বামী, পিতা, তার নামটি লিখে দেবেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা এখানে লিখবেন, এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম লিখবেন, এখানে স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখবেন, এখানে লিখবেন বিধানসভার নাম, এখানে নাম্বার, বিধানসভার নাম্বার, এখানে পার্ট নাম্বার অর্থাৎ অংশ, পরের ঘরটিতে সিরিয়াল নাম্বারটি লিখবেন। এরপর নিচের দিকে আসুন, এখানে ভোটারের সিগনেচার অথবা টিপছাপ দেবেন। আপনার বুথের বিএলও ফর্মটিকে বিস্তারিতভাবে যাচাই করে এখানে সিগনেচার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।